এক সাহাবি বেশি আবাদত করতে যেয়ে বললেন যে আমি আজ থেকে সারা রাত তাহার্জুত করবো রাতে আর ঘুমাবো না আরেক সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো আমি রোজা ভাঙবো না আরেক সাহাবি বলে আমি আমার স্ত্রীদের কাছে যাব না আমি সন্ন্যাসী জীবনযাপন করবো তো রাসা সাল ইসলাম শুনে অপছন্দ করলেন বললেন তোমরা নাকি এমন এমন বলেছ আমি তো বিশ্বনবী রাহমাতল আলমিন আল্লাহ হাবিব আমি তো কোনো কোনো দিন রোজা রাখি আবার কোনো কোনো দিন রাখি না সোম বৃহস্পতিবারে রাখি অন্যান্য দিন তো রাখি না আবার রাতে আমি ঘুমাই আবার তাহার্যুত করি আবার আমি স্ত্রীদের সাথেও মেলামেশা করি তো আমার এই ব্যালেন্স লাইফ লিড করেও তো আমি আল্লাহর শ্রেষ্ঠ হতে আমার কোনো সমস্যা হয়নি তোমাদের কি সমস্যা হলো সুবাহান আল্লাহ দেখেন ইসলাম খুব ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ জীবন বিধান তার মানে রাসুসা ইসলাম যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড আপনি কি রাসুসা ইসলামের চেয়ে বেশি মোত্তাকি হতে পারবেন বুঝে থাকলে আওয়াজ করে বলুন আল্লাহ রাসুলের চেয়ে বেশি বুজুর্গ হওয়া সম্ভব মোত্তাকি হওয়া সম্ভব আল্লাহ আল্লাহ হওয়া সম্ভব তিনি যেটা শিখিয়েছেন ওইটাই স্ট্যান্ডার্ড তাহলে প্রথম দিক নির্দেশনা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুলের চেয়ে বেশি বোঝা চলবে

নিজেরা নিজেদের সাথে যেভাবে কথা বলেন নবীর সাথে কথা বলো তাহলে তোমাদের সব আমল গুলোকে বাতিল করে কে কে একটা প্রেক্ষাপট আছে তামিম গোত্রের লিডার হবে এটা নিয়ে হচ্ছিল দিবেশন বললেন আমি চাই উনি হোক লিডার উমরে ফারুক বলে না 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 উনি না আপনি বুঝতে পারেন নাই আমি চাই ইনি হোক আউ বকর বলে ওমর তুমি ঠিক বলো না আমি বললে তুমি খুলে উল্টাটা বলো উনি হলে ভালো হয় উমরে ফারুক বলে না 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 উনি না উনি হলে এই যে উনি উনি করে দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুল আসলাম কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল যেটা দেখতে অনেকটা অশোভন ছিল সুন্দর দেখাচ্ছিল না তো রাসুল সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরো উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন লাউতিনাবি খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি যায় তাহলে তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে এবং নিজেরা নিজেদেরকে যেভাবে ডাকো সেভাবে ডেকো না এরকম করলে আমল বাতিল হয়ে যাবে আল্লাহ তালা এখানে আদব শিক্ষা দিলেন রাসেসায়া ইসলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে শালীন ভাষায় কথা বলতে হবে মজার ব্যাপার হচ্ছে আপনারা জানেন কিনা জানি না যারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসায়ুস সাহিসলামের পবিত্র কবরের উপর এ আয়াতটা এখনো লেখা আছে যে তার ফা আসু আতাকুম ফাউ হসাউ নবীর কণ্ঠের চাইতে যেন কণ্ঠ উঁচু হয়ে না যায় এজন্য দেখবেন যে যারা রাসুদস সাহসলামার কবর জেয়ায়ত করতে যায় ওনারা কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না বুক ফেটে কান্না আসে যে আজীবন জেনবীর কথা শুনলাম জেনবীর হাদিস শুনলাম নবীকে আমি এত ভালোবাসি আমার জন্য সুপারিশ করবেন আমাকে হাউজে কাউসারের পানি দিবেন সেই নবী এখানে শুয়ে আছে এটা ভাবতেই মমিন হৃদয়ে বাদ ভাঙা কান্নার জোয়ার আসে হাউ করে কাটতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখালা তারা নবী নবীর দরবারে বড় গলায় আওয়াজ করে কোনো শব্দ উচ্চারণ করা যাবে না খুব ভদ্র বিনম্র চিত্তে ইসলামের রজার সামনে দাঁড়িয়ে আমরা সালাম পাঠ করি তো এই নিয়মটা শুধু জন্যই খাস তা নয় আমাদের আব্বা আম্মা আমাদের শিক্ষক মুরব্বী আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের বড় লিডার এরকম যে কারো সামনে বড় গলায় উঁচু গলায় আওয়াজ করে কথা বলা যাবে না বরং সেখানে ভদ্রতা এটিকেটস নম্রতা এটা বজায় রাখতে হবে এটা বুঝতে পেরেছেন পাশাপাশি রাসুসা ইসলাম একবার দুপুরবেলায় ওনার ঘরে শুয়েছিলেন সুরার নাম হচ্ছে সুরাতুল সুজুরাত মনে আছে তো আপনাদের সুরার নাম কি হ্যাঁ হুজুরাত মানে হচ্ছে কম্পার্টমেন্ট বা অ্যাপার্টমেন্ট যেখানে মানুষ থাকে আর কি রাসুল ইসলাম এরকম নয়টা হুজরাখানা ছিল আপনার বাংলাদেশে ইমাম সাহেবের হুজরাখানা এই শব্দটার সাথে পরিচিত না সবাই এই হুজরাখানা থেকে ইয়াল হুজরাত রাসুল নয় জন স্ত্রী এই নয়টা হুজরাতে থাকতেন এবং এগুলো মসজিদে নবীর সাথে অ্যাটাচ করা ছিল দুপুরে খেয়ে রাসুল ইসলাম কাইলুলা করছেন বিশ্রাম নিচ্ছেন হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুল ইসলামকে ডাক্তার আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উফরুজি লাইনা ইয়া মোহাম্মদ উখরুজ এই মোহাম্মদ বেরো বেরো কথা আছে এই মোহাম্মদ বেরো বেরো মানে কেমন যেন বন্ধুরে ডাকতেছে মানে হচ্ছে বন্ধুকে ডাকতেছে আল্লাহ তালা এটা বরদাস্ত করলেন না বললেন খবরদার নিজেরা নিজেদেরকে যেমনি ডাকো নবীকে যদি অমনি ডাকো তোমার ইমান আমল সব বাতিল হয়ে যাবে খবরদার সব বাতিল হয়েছে বড় ওনাকে যখন সম্বোধন করবে তখন ডাক দিবে খুব ভদ্র ভাষায় বলতে হবে ইয়া নাবি আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ এরকম ভদ্র ভাবে রাসুল ইসলামকে ডাকতে হবে তাহলে রাসুলের সামনে কণ্ঠ উঁচু করার কারণে আল্লাহ তালা আয়াত নাজিল করলেন এবং এই আয়াত না পরমারে ফারুক রাজন এত ভয় পেলেন এরপরে রাসুলামের সামনে কথা বলতে গেলে উনি এত আস্তে কথা বলতেন ওই যে বেশি জোরে যদি কথা বলি তাহলে আমার সব আমল বাতিল হয়ে যাবে এত আস্তে বলতেন রাসুলা ইসলাম জিজ্ঞেস করার লাগতো কি বললে আবার বলো একটু জোরে বলো উমর আরেকটু জোরে বলো আরেকটু জোরে বলো মানে এত মিনমিন করে এত